বিয়ে বাড়ি মানেই হচ্ছে আনলিমিটেড খাওয়া দাওয়া করা এবং মজ মাস্তি করা।
তো এটা হাফ ডান করা হয়ে গেছে।
তবে গায়ে হলুদও কিন্তু কম না, এবং সেই গায়ে হলুদটা যদি স্পেশাল কোনো গায়ে হলুদের অনুষ্ঠান হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে সেরকম একটা স্পেশাল গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেখানে অনেক রকমের খাবার দাবার থাকবে এবং নামি দামি শিল্পীরাও থাকবে, আর নাচ গান তো আছে। এবং আমার সাথে আছে আপনাদের পছন্দের ফুড ব্লগার খাতেক ভাই। সো চলেন আমরা ভিডিওটি শুরু করি। আজকের এই চমৎকার গায়ে হলুদের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে আর্মি গলফ ক্লাবে এবং এখানে পঁচিশশো প্লাস মানুষের আয়োজন করা হয়েছে। আপনারা খেয়াল করবেন খুবই চমৎকারভাবে কিন্তু ইনডোরটা সাজিয়েছে ওনারা। আমরা এখন কিচেনে চলে যাবো এবং সেখানে আমরা দেখব যে এত এত রকমের খাবার কিভাবে রান্না বান্না হচ্ছে। চলেন আমরা কিচেনে চলে যাই এবং কিচেনে এখানকার হেড শেফ আছে সুমন ভাই। চলেন আমরা সুমন ভাইয়ের সাথে একটু কথা বলি। সুমন ভাই কেমন আছেন?
এই তো ভাই, আপনারা আসতে একটু লেট করে ফেলছেন। আমরা আমাদের মুরগি অনেকটা কাজ আগায় নিচ্ছি, মুরগি টুরগি রান্না করে ফেলছি। তো আজকে আমাদের যে স্পেশাল morog pulao সেটা এখন আমরা মিক্স করব। আমাদের স্পেশাল মশলা মিক্স করে তারপর মোরগ পোলাওটার জন্য রেডি করার জন্য মুরগিটা দিয়ে ফাইনাল করে ফেলবো। এটা হচ্ছে গোলাপ জল, কেওড়া জল ফ্লেভার। এটা হলো স্পেনের স্পেশাল জাফরান। এটা হলো বাদাম পেস্তা কিশমিশ। হ্যাঁ, মোরগ পোলাও স্পেশাল এটা। এই যে আমাদের মোরগ পোলাও স্পেশাল মুরগি রান্না করা হয়ে গেছে। এখন এটাতে কিছু মশলা আমরা দিব, স্পেশাল জাফরানটা যেটা স্পেন থেকে আনা। এটা যখন আমরা মশলা দিছি তখন আদা, রসুন, দারচিনি, লং, কাঁচামরিচ, যেটা আমাদের মোরগ পোলাওয়ের স্পেশাল, এটা হয়তো বা অনেকে দেয় অনেকে জানে না, কাঁচামরিচ, তারপরে পাউডার দুধ, ডিপ্লোমা, হ্যাঁ, এলাচ পাখি, দারচিনি পাখি, তারপরে আরো কিছু আছে আমাদের যেটা সিক্রেট।
সিক্রেট আর কি।
হ্যাঁ,
সুমন ভাই কিন্তু শুধু দেশেই রান্না করে না, দেশের বাইরেও কিন্তু রান্না করে।
গত বছর ইন্ডিয়াতে গেছিলাম, ইন্ডিয়ার হাই কমিশনের আমন্ত্রণ আমন্ত্রণে, সেখানে আমরা চার দিন ব্যাপী এই ইন্ডিয়াতে দিল্লিতে রান্না করছি, ঠিক আছে। সেটা হলো আমাদের হ্যাঁ ঢাকা ক্যাটারিং এর পক্ষ থেকে। কপি টানো, কপি টানো রাইসটা মিলাই। এ হলো আমাদের মোরগ পোলাও রাইস। এখন আমরা এটাকে মিক্স করব। হ্যাঁ ধরো, এটা
আমরা যতই বাইরে মোরগ পোলাও খাই না কেন, এইরকম মোরগ পোলাও কিন্তু কখনোই আমরা পাবো না। বিয়ে বাড়ি বা গায়ে হলুদের অনুষ্ঠানে যেরকম মোরগ পোলাও পাওয়া যায়, এটার একটা স্পেশালিটি আছে। এখানে অনেক অনেক মানুষের রান্না বান্না হচ্ছে এবং এগুলো দেখলেই মনে হচ্ছে খাবারগুলো অনেক বেশি মজা, খুবই খুবই লোভনীয়।
বিয়ে বাড়ির বিফ রেজালা, তো এটা হাফ ডান করা হয়ে গেছে। হ্যাঁ, একটু পরে এটা আবার আমরা ফুল ডান করব। ফুল ডান করার পর এটা আমরা সার্ভ করব। গায়ে হলুদ তো, এই জন্য আইটেমটা হচ্ছে মোরগ পোলাও, বিফ রেজালা, মিল্কশেক আর বোরহানি মিক্স সালাদ। তো মিক্স সালাদ এখনো করি নাই, একটু পর করবো আর কি।
আজকের অনুষ্ঠানে কিন্তু অনেক রকমের খাবার আছে। মোরগ পোলাও ছাড়াও রোস্ট আছে, I mean chicken roast যেটা, দেন হচ্ছে বিফ রেজালা আছে, দেন হচ্ছে এই গরমের মধ্যে আর একটা ব্যাপার সেটা হচ্ছে লাচ্ছি, এছাড়াও আছে ফুচকা, চটপটি। আমরা এখন খাবারগুলো ট্রাই করবো এবং শুরুতেই থাকবে বিভিন্ন রকমের স্টার্টার লাইক ফুচকা, চটপটি, কফি, লাচ্ছি এসব কিছু। এবং সবগুলা খাবারের রিভিউ হবে ওভার ভয়েসে, কারণ হচ্ছে এখানে মিউজিক আছে, সো একটু সমস্যা হবে, এই জন্য আছে আমি ওভার ভয়েস দিচ্ছি। শুরুতে নিয়েছিলাম হচ্ছে চটপটি, চটপটি খুবই চমৎকার ছিল। এরপর হচ্ছে আমরা ফুচকা ট্রাই করি। আমার তো মনে হচ্ছে এই স্টার্টার খেয়ে মনে হয় আমাদের খাওয়া দাওয়ার ক্যাপাসিটি শেষ, কাইন্ড অফ ফুল বলতে পারেন। স্টার্টার পর্বের মধ্যে সবগুলো আইটেমই খুবই চমৎকার ছিল। অ্যান্ড একটা নস্টালজিক ব্যাপার ছিল, সেটা হচ্ছে হাওয়াই মিঠাই। এটা পাওয়ার পর মনে হয় আমি ছোটবেলায় ফিরে গিয়েছি, এরকম ফিল হচ্ছিল আমার।
এখানকার স্টার্টার আইটেমগুলো এতটাই ভাল লাগছে যে ফুচকা ডাবল প্লেট, চটপটি ডাবল প্লেট এবং হচ্ছে এই যে লাচ্ছি তো আছেই, এবং লাচ্ছিটা মনে হয় যে আজকে প্রায় মোটামুটি আট দশ গ্লাস খাওয়া হবে।
লাচ্ছিটা আসলে খাওয়ার মতো এটা।
তো যাই হোক, আমরা হচ্ছে স্টার্টারগুলো খেতে খেতে এখান থেকে বিদায় নিচ্ছি, বাট বিদায় নিচ্ছি না, আসতেছি মেন কোর্সের প্লেট।
এখন আমরা মেন কোর্স ট্রাই করবো। অ্যান্ড মেন কোর্সের মধ্যে আছে হচ্ছে morog pulao, দেন হচ্ছে বিফ রেজালা এবং ওনাদের স্পেশাল মিক্স সালাদ। এটা আসলে আমি অন্য কোথাও ট্রাই করি নাই, এখানেই হচ্ছে প্রথম ট্রাই করব। মাংসের পিস দেখতেই পাচ্ছেন, লেগ পিস, এটা আমার খুবই পছন্দের। মোরগ পোলাওয়ের ক্ষেত্রে স্পেশালি অনেক সময় আমি যদি বাইরে কোথাও খাই, আমি রিকোয়েস্ট করি যে লেগ পিসটা দেওয়ার জন্য। অ্যান্ড খাবারের টেস্ট কিন্তু আসলেই অসাধারণ। যেরকম আমাদের এক্সপেকটেশন ছিল যে বিয়ে বাড়ির খাবার যেরকম হয় আর কি সেরকম। অ্যান্ড এটার যে বুরহানিটা, বুরহানিটাও খুবই চমৎকার ছিল, খুব বেশি ঝাঁঝালো না, it's perfect. মাংসটা আমি আপনাদের একটু দেখাই, এত সফট। অ্যান্ড এখানে যে চিকেনটা আছে, চিকেনের মাংসটা আমি একটু আপনাদের দেখাই। জাস্ট মনে হয় হাত দিয়ে আমি জাস্ট একটু টাচ করছি, একদম মেল্ট হয়ে যাচ্ছে মাংসগুলো, এতটাই সফট। আর এই সমস্ত খাবারের মধ্যে আমাদের কিন্তু মেইন কন্ডিশন থাকে মাংসটা আসলে কতটা সফট হয়েছে। সবগুলা খাবারই বেশ ভালো ছিল এবং সবাই খাবারগুলো এনজয় করছে। আশেপাশের টেবিলে যারা যারা খাচ্ছিল অনেকের সাথে কথা বলেছি, সবাই বলছে যে খাবার আসলেই ভালো। অ্যান্ড এই অনুষ্ঠানের সব কিছু অর্গানাইজ করেছে হচ্ছে ঢাকা ক্যাটারিং। অ্যান্ড আমি যদি এ টু জেড বলি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া দাওয়া থেকে শুরু করে অর্গানাইজ করা, বর কনের এন্ট্রি, দেন হচ্ছে আরও যে কালচারাল প্রোগ্রামগুলো আছে সেগুলোও কিন্তু খুবই খুবই চমৎকার ছিল। এখানে সিঙ্গার ছিল, আপনারা দেখেছেন হয়তো, খুব ভালো ভালো সিঙ্গার ছিল। সবগুলোর ফুটেজ আমি আসলে নিতে পারি নাই। নাচ গানের একটা ব্যবস্থা ছিল, সেগুলো আমি আগেই দেখেছি আপনাদের। সো আমার মনে হয় it's a perfect বা সাকসেসফুল একটা গায়ে হলুদের অনুষ্ঠান। এবং আপনারা যদি একই জায়গায় সবগুলা সার্ভিস নিতে চান তাহলে আপনারা চাইলে ঢাকা ক্যাটারিংয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমার এক্সপিরিয়েন্স খুবই চমৎকার ছিল, আমি খাওয়া দাওয়া করেছি খুব ভালো ভালো অ্যান্ড এনজয় করেছি। সো আজকের মতো এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।
দিলাম প্রিয়তমা।
তোমাকে জানিয়ে দিলাম मेरा सलाम घायल कर दिया मुझे तेरी पायल की।
ওই যে ওই সামনের এই সাইডের ওই সাইডের দুই চারটা ছবি দিলে রেডি আছে।